সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে এমপিওভুক্ত যে সমস্ত শিক্ষক কর্মচারীরা রয়েছেন তাদের জন্য অত্যন্ত বড় ধরনের একটি সুখবর। সেটি হচ্ছে যে আগামী জুলাই থেকে আপনাদের বেতন ভাতা সংক্রান্ত যে বিষয়, অর্থাৎ সেটি বৃদ্ধি পাচ্ছে, তো সেই সংক্রান্ত বিষয়ে কথা বলবো, কতটুকু বৃদ্ধি পাচ্ছে বা কখন থেকে সেই বিষয়ে আসলে বিষয়টি কার্যকর হবে, সার্বিক বিষয়গুলো নিয়ে কথা বলবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আর এই সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটি আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি যথোপযুক্ত উত্তর দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো। আমরা মূল আলোচনায় চলে যাই। দেখুন, এখানে যে বিষয়টি বলা হচ্ছে যে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য সুখবর, এটি দৈনিক শিক্ষা ডট কমের একটি তথ্য। তো এখানে বলা হচ্ছে যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য সুখবর আসছে। প্রায় এগারো বছর পর দেশের এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অর্থাৎ স্কুল, কলেজ ও মাদ্রাসা শিক্ষকদের ভাতা বাড়ানোর উদ্যোগ নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বর্তমানে তারা নামমাত্র উৎসব ভাতা, চিকিৎসা ভাতা ও বাড়ি ভাড়া ভাতা পান। এরই মধ্যে বিষয়টি দেখার জন্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ রবিউল ইসলামকে দায়িত্ব দেওয়া হয়েছে। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের উদ্যোগে শিক্ষকরা এমন সুবিধা পেতে যাচ্ছেন। অর্থাৎ দীর্ঘ এগারো বছর পরে এমপিভুক্ত যে সমস্ত শিক্ষকরা রয়েছেন বা এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যে সমস্ত শিক্ষকরা রয়েছেন, সেটি স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি প্রত্যেকটি শিক্ষকের ক্ষেত্রেই তারা নামমাত্র যে উৎসব ভাতাটি পেয়ে থাকেন, অর্থাৎ আপনারা জানেন যে পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা এ সমস্ত শিক্ষকরা পেয়ে থাকেন এবং চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাড়া ভাতা যেটি রয়েছে সেটিও কিন্তু তারা নামে মাত্র পাঁচশো এবং এক হাজার টাকা পেয়ে থাকেন। তো এই ভাতাগুলোই আসলে বাড়ানোর জন্য একটি উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং সেই উদ্যোগটি নিয়েছে আমাদের বর্তমান শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, এবং তার উদ্যোগেই শিক্ষকরা এই সুবিধাটি পেতে যাচ্ছেন। কোনো শিক্ষক সংগঠনের দাবি, বিবৃতি বা আন্দোলনের মুখে নয়, যদিও গত ত্রিশ বছর ধরে দেখা যাচ্ছে এমপিভুক্ত শিক্ষকদের সরকার কিছু দেওয়ার খবর প্রথমে সাংবাদিকদের কাছে থেকে টেলিফোনে পেয়ে ওই দিনই বিবৃতি দেয় শিক্ষক সংগঠনগুলোর অধিকাংশ। হঠাৎ করে প্রেস ক্লাবের সামনেও জড়ো হয় দশ থেকে বারো জন। যাই হোক, এগুলো আসলে সাংগঠনিক ব্যাপার, এগুলো আমরা মূল আলোচনা যেটি সেটিতে যাই যে দুই হাজার তেরো খ্রিস্টাব্দে সর্বশেষ এমপিভুক্ত বেসরকারি শিক্ষকদের চিকিৎসা ও বাড়ি ভাড়া ভাতা বাড়ানো হয়েছিল। বর্তমানে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় সাড়ে পাঁচ লাখ শিক্ষক কর্মচারী কর্মরত রয়েছেন। সংশ্লিষ্টরা বলছেন, এমপিভুক্ত শিক্ষকরা মূল বেতনের সঙ্গে উৎসব ভাতা, চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাড়া ভাতা পান। এর মধ্যে মূল বেতনের পঁচিশ শতাংশ হচ্ছে উৎসব ভাতা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা এবং বাড়ি ভাড়া এক হাজার টাকা পান।
সরকারি বেসরকারি শিক্ষকদের ভাতার টাকা বিশ্লেষণ করে দেখা গেছে, চিকিৎসা ভাতা ও উৎসব ভাতার মধ্যে ব্যবধান কম, বাড়ি ভাড়া ভাতায় ফারাক চোখে পড়ার মতো। এই জন্য আপাতত শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা বাড়ানোর কাজ শুরু হয়েছে। দেখুন, বর্তমানে কিন্তু এক হাজার টাকা বাড়ি ভাড়া এটি কিন্তু আসলে অত্যন্ত কম। তো সে বিষয়ে বর্তমান শিক্ষামন্ত্রী এবং বর্তমান সরকার কাজ করে যাচ্ছে। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল দৈনিক শিক্ষা ডট কমকে বলেন, এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়ার ভাতা বাড়ানোর জন্য অর্থ মন্ত্রণালয় বরাদ্দ চেয়ে চিঠি দেব। অর্থাৎ অর্থ অর্থ মন্ত্রণালয় থেকে এ বিষয়ে একটি পজিটিভ ইঙ্গিত পাওয়া গেছে বিধায় কিন্তু অর্থ মন্ত্রণালয়ের সাথে একীভূত হয়ে কাজ করার একটি পরিকল্পনা করা হচ্ছে। তিনি বলেন, এতদিন আমরা অবকাঠামোর বরাদ্দ চেয়ে অর্থ মন্ত্রণালয়ে চিঠি দিয়েছি, এবার শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতার জন্য বরাদ্দ চাইছি। প্রসঙ্গত, গত চার মে সকালে শিক্ষা মন্ত্রণালয়ের অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া শিক্ষামন্ত্রী বরাতে এক পোস্টে উল্লেখ করা হয়, শিক্ষার্থীদের মধ্যে যারা পঞ্চম শ্রেণী পর্যন্ত পাশ করেছে তারা যেন মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত আসতে পারে এবং তারা যেন ঝরে না পড়ে সে বিষয়টি নিশ্চিত করার লক্ষ্যে আমরা কাজ করছি। আর শিক্ষকদের মর্যাদা এবং বেতনের বিষয়টি নিয়েও কাজ করে যাচ্ছি। শিক্ষামন্ত্রী নওফেলের পোস্টটিতে মন্তব্যের ঘরে অনেকে শিক্ষামন্ত্রী এমন আশ্বাসকে দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছেন। তবে অধিকাংশ নামধারী শিক্ষকই নেতিবাচক মন্তব্য করেছিলেন। প্রসঙ্গত, দুই হাজার তেরো খ্রিস্টাব্দের জানুয়ারিতে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বাড়ানো হয়েছিল। তখন দেশের ছাব্বিশ হাজার সাতচল্লিশটি বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসার চার লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশত নব্বই জন এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরের আওতাধীন এক হাজার ছয়শটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের তেরো হাজার দুইশত চুয়ান্ন জন শিক্ষক কর্মচারী সুবিধা পান। এছাড়া সহকারী গ্রন্থাগারিকদের পদ এমপিভুক্তকরণ এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের ভাতা দ্বিগুণ বাড়িয়ে পাঁচশো থেকে এক হাজার টাকা করা হয়েছিল। তো দুই হাজার তেরো সালে আসলে এই বিষয়টি করা হয়েছিল। তাদের যে ভাতা সেটি পাঁচশো টাকা ছিল, সেটি এক হাজার টাকা করা হয়েছে। তবে এখন যে বাড়ি ভাড়া সেটি এক হাজার টাকা রয়েছে এবং চিকিৎসা ভাতা রয়েছে পাঁচশো টাকা। তবে দুই হাজার চব্বিশ সালে এসে বর্তমান শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল মহোদয়, যিনি আসলে শিক্ষকদের এই ভাতাগুলো বাড়ানোর বিষয়ে একটি উদ্যোগ গ্রহণ করেছেন এবং এটি আসলে শেষ পর্যন্ত কতটুকু বাড়বে সে বিষয়ে এখনও কিন্তু সুনিশ্চিত হওয়া যায়নি। তবে কতটুকু বাড়ছে বা কি অবস্থা দাঁড়াবে সেই বিষয়ে আপডেট পাওয়া মাত্র আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। তবে আপনারা নিশ্চিত থাকেন যে জুলাই থেকেই এই বিষয়টি কার্যকর হবে ইনশাল্লাহ, আমরা সেটি আশাবাদ ব্যক্ত করছি। তো আজকের মতো এখানেই এ ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।